তো চলো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আজকে কিন্তু সারপ্রাইজ আছে, তোমরা তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও। Surprise, surprise. সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, আজকে কিন্তু অনেক কিছু দেখার আছে লাইভে। ও মাই গড, আমি ফ্যানটা ছাড়তে ভুলে গেছি, ওয়েট। ফ্যানে আওয়াজ হচ্ছে না, ফ্যান ছাড়াই আছে। ফ্যানটা ছাড়াই ছিল, বাট কেন হচ্ছিল না জানি না, কিছু তো একটা প্রবলেম। डोली लेके आएंगे, दुल्हन लेके जाएंगे। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। এখনো কাউকে দেখতে পাচ্ছি না, একটু ওয়েট করি সবার জন্য। আসুন। কই তুমি? তা কে এসছে? দাদা? আসো, সমস্যা নেই।